আপনাদের আপনাদের মনে থাকবে যে ঢাকাতে কয়েকদিন আগেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সর্বধর্মের মানুষদেরকে নিয়ে, যদিও তার মধ্যে ইস্কনের কেউ ছিলেন না, তাদেরকে নিয়ে একটা বৈঠক করেছিলেন। এবং সেখানে আমি আরেকজন উন্নত মস্তিষ্কের মানুষ দেখলাম, এই রবীন্দ্রনাথ বাবু যেরকম আমাদের কাছে শ্রদ্ধেয় সম্মানের, সেখানেও ফারহাদ মাজার, তাকে বেশ কিছু প্রশ্ন করতে শুনলাম চিন্ময় প্রভুর সম্পর্কে সেদিন সভায়। কি প্রশ্ন তিনি করেছিলেন আমি সামনে রাখবার চেষ্টা করব আপনাদের সামনে, আপনারা শুনুন। সরাসরি প্রশ্ন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, দেখুন।
জুলাই গণঅভ্যুত্থানের পরে বিভিন্ন ক্ষেত্রে নাগরিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে। এটা আমরা একটা বড় ঘটনা, একটা অভূতপূর্ব বিপ্লবের দিয়ে গেছি এবং এটা একটা নানান কারণে আমাদের শিথিলতা আছে, আমাদের দুর্বলতা আছে, কিন্তু সেই সুযোগটা কিছু কিছু শক্তি আমাদের দেশের ভেতরে এবং দেশের বাইরে তারা এটা গ্রহণ করতে চাইছে এবং বর্তমান সরকারকে আনস্টেবল করবার তাদের একটা অত্যন্ত পরিষ্কার একটা আমরা দেখছি। চিন্ময় কৃষ্ণ দাস তিনি ইতিমধ্যে সরকার তাকে গ্রেফতার করেছেন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। এখন রাষ্ট্রদ্রোহিতা একটা কিন্তু ব্রিটিশ আইন এবং আমরা কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পরে এই ধরনের আইন নাগরিকদের উপর প্রয়োগ হবে এটা কিন্তু আমরাও আশা করি না, যারা জুলাই অভ্যুত্থানের সঙ্গে যুক্ত ছিলেন। ফলে এখানে আইনগত দেখতে হচ্ছে যে একজন ব্যক্তি এখানে আপনার তার বিরুদ্ধে অভিযোগ করেছে, যে অভিযোগ করা হোক না কেন তিনি একজন একটা বিএনপির তিনি একজন সদস্য এবং সে সদস্য করেছে, পরবর্তীকালে বিএনপি আবার তাকে বরখাস্ত করেছে, তার দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু তার এই মামলাটা তোলা হয়নি। ফলে দেখা যাচ্ছে এখানে একটা রাজনৈতিক দলেরও এখানে একটা উস্কানি রয়েছে পরিষ্কার, যেটা আমাদেরকে পরিষ্কার হতে হবে যে কেন এই মামলাটা করা হলো এবং যদি তারা বহিষ্কারই করে থাকেন তাহলে সেই মামলা কেন তারা উঠে তারা করেন। ফলে আমাদের কাছে প্রশ্ন এসে গেছে, যারা আমরা জুলাই অভ্যুত্থানে ছিলাম এবং আমাদের উপদেশের মধ্যে অনেকে আছেন, তাদের জীবন ঝুঁকি নিয়ে আমরা এই কাজটা করেছি। ফলে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করছে এটা কিন্তু বাংলাদেশের ভেতরে, আমি কলকাতার কি তাদের যে একটা অত্যন্ত নিম্ন শ্রেণীর আপনি কি বলে গণমাধ্যম কি প্রচার করছে এটা ইরেলিভেন্ট আমাদের জন্য।
মনিরুজ্জামান সাহেব কি বলবেন? একেবারে ইউনূস সাহেবের সাহেবের সামনে দাঁড়িয়ে ফারহাদ মাজার বলছে যে যে ঘটনাটা ঘটেছে এটা ঠিক হয়নি।
আমার কামে এলে ডিস্টার্ব হয়।
বলুন বলুন, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি মনিরুজ্জামান সাহেব। আমি আমি আমার প্রশ্ন হচ্ছে এই যে ফারহাদ মাজার বলছেন যে দেশের আইনের শাসন বলে কিছু নেই এবং আপনারা দেশদ্রোহিতার কথা বলছেন, মানে মামলাটা দিয়েছেন দেশদ্রোহিতার আর অভিযোগটা আনছেন খুনের, আমি এই জায়গাটা বুঝতে পারছি না।
আমি বলতে চাচ্ছি যে বর্তমান হচ্ছে বিপ্লবী সরকার, এখানে গুড গভর্নেন্স
হুম, নাই
এর জন্যই আমাদের এই দীর্ঘ সতেরো বছর লড়াই।
হুম হুম
ভুল ত্রুটি থাকতে পারে।
আপনাকে যে আপনি
গয়েশ্বর চন্দ্র
উত্তর দিন।
প্রশ্নটা শুনতে পাচ্ছেন মনিরুজ্জামান বাবু?
বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমাদের বিএনপির স্ট্যান্ডিং কমিটির
আপনি প্রশ্ন শুনতে পাচ্ছেন
পেয়েছে পেয়েছে।
সদস্য,
না? উত্তরটা এড়িয়ে যাচ্ছেন কেন?
শুনেছেন, শুনেছেন, প্রশ্ন
যখন
না না, উত্তরটা এড়িয়ে
শুনেছেন।
না না না,
যাচ্ছেন কেন তাহলে?
মাটিতে যখন মাটিতে মাটিতে লুটিয়ে পড়েছিল তখন
উনি তো একই কথা বলছেন, গুড গভর্নেন্স, গুড গভর্নেন্সের শিক্ষা আপনার কাছ থেকেও নেবে না।
জুডিশিয়ারিকে সাহায্য করুন,
বিরোধী রাজনৈতিক দল হিসাবে তো আপনাদের একটা অবস্থান থাকবে, সেখানে
উপস্থাপন প্রসঙ্গে,
আপনাদের তো একটা কর্তব্য আছে।
আপনাদের কি ভূমিকা ছিল?
হ্যাঁ, তখন আমরা তো তখন
ভারতের দিকে তাকাচ্ছেন কেন?
একটা বলতে দিন ওনাকে।
হিন্দু মুসলিম বিভাজন করতে দেখি নাই। যখন নিপুণ রায় চৌধুরীকে মেরে একজন মহিলার গায়ে হাত তোলা হয়েছিল, তাকে অসম্মান করা হয়েছিল, লাঞ্ছিত করা
তো আপনারা কি করছিলেন? ঘুমোচ্ছিলেন? আপনারা কি
তখন তখন
হয়েছিল,
করছিলেন?
আপনারা
তখন তো আপনারা বিভাজন করেননি।
আরে দেশটা তো আপনার, দেশটা তো আপনার,
তখন আপনারা কি ইলিশ মাছের পাতুরি খেয়ে ঘুমোচ্ছিলেন নাকি?
গত গত তিপ্পান্ন বছর আপনারা বাংলাদেশে রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত, চুয়ান্ন বছরের স্বাধীনতা আপনাদের। এখন ব্যাপার হচ্ছে যে এখন আপনি বলছেন যে ভারত এই জায়গায় নাক গলাচ্ছে, তাহলে প্রত্যেকটা দেশের
ভারত কেন?
হ্যাঁ, এখন নাক গলাচ্ছেন কেন আপনি?
একটা শাসক দল, একটা বিরোধী দল থাকে, তা বিরোধী দল, ইলেকশন কমিশন, এরা কি করছিল তাহলে?
ভারত নাক গলাচ্ছে না, ভারত নাক গলাচ্ছে না। আওয়ামী ফ্যাসিস্ট আমি মনে করি তারা সফল হচ্ছে। কেন সফল হচ্ছে? আপনাদেরকে ব্যবহার করে অপপ্রচার করাচ্ছে।
আরে আমরা প্রচার করলে তো বাংলাদেশের ভোটের উপর কোনো প্রভাব পড়বে না।
এখানে আমাদের যে ভ্রাতৃত্ববোধে আমাদের মুসলিম হিন্দু ভ্রাতৃত্ব
আরে আপনারা ভোটের মাধ্যমে গভর্নমেন্টকে ফেলতে পারতেন।
আমাদের কোনো দায়বদ্ধতা পড়েনি, আমাদের কোনো দায়বদ্ধতা পড়েনি, আমরা প্রচার করব, ঠিক আছে?
আমি তো এটাই বুঝতে পারছি না। আমরা আমরা বললে
আমরা যেটা দেখছি বাস্তবভাবে সেইটাকে।
বাস্তব করেন। আপনার বক্তব্য প্রাগমেটিক হতে হবে।
আচ্ছা, সংযোগ সংযোগ খানিকটা বিচ্ছিন্ন হয়েছে ওনার সঙ্গে, আবারও ফিরে আসবেন, কিন্তু আমি আবারও একবার রবীন্দ্র ঘোষের কাছে যাব। এই যে সংখ্যা লঘুদের উপর অত্যাচারের ঘটনা, আপনি বলছিলেন যে মাইনরিটি পার্টিকুলার কোন একটি সেল যার আপনি প্রেসিডেন্ট, আপনি প্রায় এখানে তিন হাজারের উপর তিন হাজার ছশো তিপ্পান্নটি ইনভেস্টিগেশনের কথা বললেন। এই তিন হাজার ছশো তিপ্পান্নটা ইনভেস্টিগেশনে কি করুণ পরিস্থিতি আপনার সামনে ছিল, এবং সেটা কি আওয়ামী লীগের সময়ও ছিল নাকি বর্তমান পরিস্থিতিতে তার মাত্রাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে রবীন্দ্রবাবু?
আওয়ামী লীগের সময় আমরা ইনভেস্টিগেশন করেছি, ওনারাও অনেক অন্যায় করেছে, এটা ঠিক, এটা তো ইনভেস্টিগেশন আমাদের আছে।
হুম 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 আচ্ছা।
সেখানে যদি দুই হাজার হয়, আর ওনাদের সময়ে এখন বর্তমানে এখন ইন্টারিম গভর্নমেন্টের সময়ে তিন হাজার পারিয়ে গেছে, এটা তাও শর্ট পিরিয়ডে।
হুম হুম আচ্ছা,
তিন মাসে তিন হাজার হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এখন প্রশ্ন হচ্ছে, আরো এতদিন পর্যন্ত আমরা ইনভেস্টিগেশন জিজ্ঞাসাবাদ করি, মানুষের রেকর্ড বিশেষ করে তাদের মানে ওরাল এভিডেন্স গুলো নিই, ডকুমেন্টারি এভিডেন্স গুলো নিই, নিয়ে আমরা সরকারকে জমা দিই।
হুম হুম
সরকার যদি পদক্ষেপ না নেয় তাহলে আমরা নিয়ম হলো যে ইস্তাম্বুল প্রোটোকল, ইন্টারন্যাশনাল প্রোটোকল অনুসারে আমরা যাই, এটা হলো আমাদের কাজ।
হুম হ্যাঁ হুম
এটা ওনারা কোনোদিন কোনোদিন বলে নাই আপনার রিপোর্ট মানে ভুল আছে, ভুল থাকলে তো আমাকে
মানে ওনার ওনারা বলতে আওয়ামী লীগের কথা বলছেন, আওয়ামী লীগের সময়?
আওয়ামী লীগের সময়।
আচ্ছা
এখন এখন এই যে ইন্টারিম গভর্নমেন্টের সময় যেভাবে বেড়ে গেল, আওয়ামী লীগ সময় হয়েছে, জাতীয় পার্টির সময় হয়েছে, বাবরি মসজিদকে কেন্দ্র করে।
আচ্ছা রবীন্দ্রবাবু, একটা কথা আমাকে একটু উত্তর দেবেন, এই যে ইন্টারিম গভর্নমেন্ট, বিএনপি আর জামাত, এদেরকে একসঙ্গে মিলিয়ে দেখাটা কি উচিত হবে? মানে এরা সবাই কি এক?
আমি সবাইকে এক মনে করতে পারি না, কারণ এখানে কিছু বিএনপির মধ্যে আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলতে পারি, বিএনপির মধ্যে কিছু প্রগতিশীল লোক আছে, আমি দেখেছি।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমি আর কিছু কিছু দেখেছি আওয়ামী লীগের মধ্যে কিছু প্রগতিশীল লোক আছে, ওনাদের অনেককে আমি চিনি, আমার বন্ধু হাইকোর্টে প্র্যাকটিস করে, জাস্ট অ্যাপিলেট ডিভিশনে হাই সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করে, ওনাদেরকে আমরা দেখেছি ওরা বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়কে অনেকটা সহযোগিতা করেছে।
আচ্ছা, হুম হুম
কিন্তু আমরা এই পিরিয়ডটা দেখে আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছি, আমাদের মা বোন এখানে টিকতে পারবে কি পারবে না।
হুম।
আর এই যে ল্যান্ড গ্র্যাবিং এর কথা আপনাকে একটু বলি, জোর করে জমি দখল করা, জোর করে মেয়ে দখল।
মায়া কান্না, এটা পতিত সরকারের জন্য মায়া কান্না।
আচ্ছা মনিরুজ্জামান, জোর করে মেয়ে দখল, মেয়েদের শ্লীলতাহানি, সম্পত্তি দখল, একের পর এক অভিযোগ, এবং এই প্যানেলে বসে থাকা রবীন্দ্র ঘোষ একই অভিযোগ করছেন।
আমি আমি আপনার উদ্দেশ্যে একটু বলতে চাই
আমি আপনার থেকে উত্তর নেব, উত্তর নেব, একটা বিরতি নিচ্ছি, বিরতি এটাই লাস্ট আমাদের আজকে ব্রেক, এটা নেব, নিয়ে অবশ্যই ফিরে আসবো, সঙ্গে থাকুন। অন্তর্বর্তীকালীন সরকারের সময় হিংসা বেড়েছে, কিছুক্ষণ আগে রবীন্দ্র ঘোষ বলছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের সময় ঠিকঠাক চলা দায় হয়ে পড়ছে, তার কারণ এই যে কারোর উপর কোনো নিয়ন্ত্রণ নেই। অন্তর্বর্তীকালীন সরকার চলার সময় মহিলাদের শ্লীলতাহানি, মহিলাদের প্রাণ, তাদের সম্মান সব নিয়ে প্রশ্ন উঠছে। মনিরুজ্জামান, আপনি কি বলবেন? আপনিও কি কন্ডেম করবেন এই জায়গাগুলোতে? মানে আপনি কি নোটিস করেছেন এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের উপর, যদিও আপনারা সরকার চালাচ্ছেন না?
শুনতে পাবেন না।
শুনতে পেয়েছেন? আপনি অডিওটা মিউট করে রেখেছেন মনে হয়, অডিওটা একটু ওপেন করুন ফোনের। হ্যাঁ হ্যাঁ, এবার বলুন।
যে আপনি আপনি প্রশ্নটা একটু আমি আমার
আমি আমি কোশ্চেনটা আবার রিপিট করছি। অন্তর্বর্তীকালীন সরকারের সময় হিংসা বেড়েছে, উত্তেজনা বেড়েছে, নারীদের সম্মান লুট হয়েছে, নারীদের আপনার ইজ্জত আব্রু নষ্ট হয়েছে, সম্পত্তি লুট হয়েছে, এবং রবীন্দ্র ঘোষ একটা মানে তালিকা দিয়ে বলছিলেন যে আওয়ামী লীগের সময়ও হয়েছে, কিন্তু তার থেকে ঢের বেশি এই সময়টায় হয়েছে। আপনি মানেন বিষয়গুলোকে?
এখন আমি লার্নেড প্লিডার ওনার ওনার কথার কোশ্চেনে আমি একটু কথা বলতে চাই।
বলুন।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগের শিক্ষক ডক্টর আবুল বারকাত, উনি আমার সরাসরি শিক্ষক, উনি আওয়ামী ঘরানার একজন বুদ্ধিজীবী এবং উনি এই বাংলাদেশের আমাদের যে আমরা মাইনরিটি বলতে চাই না, আমি সংখ্যালঘু বলতে চাই না, হিন্দু ভাই বোনদের যে সম্পত্তি আশি পার্সেন্ট সম্পত্তি গ্রাস করেছে এই আওয়ামী লীগ নেতা নেতারা, তার স্যারের এই ডক্টর আবুল বরকত স্যারের গবেষণাপত্রে।
হুম হুম হুম
কিন্তু তারা সবসময় দোষ চাপাতে চায় আমাদের বিএনপি পরে।
আচ্ছা, একটা ছোট্ট মাঝখানে ইনপুট করি, যে সমস্ত বাংলাদেশিদের আমরা কলকাতায় পাচ্ছি বা যারা বর্ডার ক্রস করে আসছে, তাদের যখন আমাদের প্রতিনিধিরা জিজ্ঞেস করছেন, তারা কিন্তু বলছেন আওয়ামী লীগের সময় ভালো ছিল, রাত্রেবেলায় বাইরে বেরোনো যেত, মেয়েরা বাইরে বেরোতে পারতো, কিন্তু এখন নাকি সেই পরিস্থিতি নাই।
না, এটা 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 হচ্ছে কি,
এটা ওনারা বলছে, এটা এটা আমরা তৈরি করছি না, এটা যারা বর্ডার পেরিয়ে, এখনো তো আপনি জানেন যে কলকাতায় খুঁজলে এখনো পাঁচ হাজার দশ হাজার বাংলাদেশিকে পাওয়া যাবে, মানে যারা শুধু চিকিৎসা করানোর জন্য এখানে এসেছেন, তারা বলছেন যে আওয়ামী লীগ বেটার ছিল, এই অন্তর্বর্তীকালীন সরকারের চাইতে অনেক বেটার ছিল।
না এটা হ্যাঁ, এখানে কারা এখানে কারা পালিয়ে গেছে বাংলাদেশ থেকে আপনার বুঝতে হবে। এখানে যারা এই সতেরো বছর মানি লন্ডারিং করেছে, যারা মানুষের উপর অত্যাচার করেছে, অন্যায় করেছে, মানুষকে ফিজিক্যাল অ্যাসাল্ট করেছে, নিরীহ মানুষদের, তারা নিজেদের অপরাধ বোধ থেকে তারা অনেকে পালিয়ে গেছে, আপনাদের ওখানে আশ্রয় নিয়েছে।
কেউ পালিয়ে আসেনি, কেউ পালিয়ে আসেনি, ভুল করছেন, কথার উল্টো কোনো, কেউ পালিয়ে আসেনি।
আচ্ছা, উনি একটু উত্তর দিক, উনি উত্তর দিক।
তাহলে আপনারা কাকে কার কথা বলছেন আপনি?
না না মনিরুজ্জামান বাবু, একটু শুনুন ভালো করে প্রশ্নটা। এ দেখুন, আমি একজন ডাক্তার এবং বাংলাদেশের অনেক রোগী আমার আছে, এবং বাংলাদেশের রোগীদের যখন জিজ্ঞাসা করেছি তখন তারা বলেছে শেখ হাসিনা হাসিনার সময় অনেক ভালো ছিল আমরা ডাক্তারবাবু,
বলেন। জি,
এখনকার থেকে অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল এবং এখানে
শান্তিতে ছিলাম আমরা।
আপনার ব্যক্তিগত শেখ হাসিনার সময় ভালো যদি থাকে তাহলে শেখ হাসিনা কেন পালিয়ে যাবে?
শান্তিতে ছিলাম।
তিনি তো
আপনারা আপনারা
না, ভুল করছেন,
বঙ্গবন্ধুর কন্যা,
আপনারা তাকে পালাতে বাধ্য করেছে জিহাদিদের জন্য,
উচ্ছৃঙ্খল আন্দোলন।
ভুল করছেন, সে পালিয়ে আসেনি,
পালিয়ে যাবে কেন?
জিহাদিদের জন্য পালিয়েছে।
সে প্রাণ বাঁচাবার জন্য আশ্রয় নিয়েছে, পালিয়ে আসেনি।